অজ্ঞানতিমঞ্জস্য জ্ঞানাঞ্জনশলাকয়ं চক্ষুর্ন্মিলিतं যেন তস্মৈ শ্রী গুরবে নমো নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। নমো বিষ্ণুপদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তি বেদান্ত স্বামিনীতি নমিনে। অখণ্ডমণ্ডলাকারং ব্যক্তং যেন চরাচরং তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমো নমঃ। জয় শ্রীকৃষ্ণ শ্রী চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare. সবাই বলুন ওং নমো ভগবতে বাসুদেবায়, ওং নমো ভগবতে বাসুদেবায়, ওং নমো ভগবতে বাসুদেবায়। হরে কৃষ্ণ।
ওইখানে গেছিলাম যেখানে ওম নমো ভগবতে বাসুদেব অর্জুনকে যে উপদেশ দিচ্ছিল কুরুক্ষেত্রে, কুরুক্ষেত্রে
তাই ভক্তরা মাতাজিরা, আজ ভগবান শ্রীকৃষ্ণের প্রিয় মাঘ মাসে আমরা বর্মন বাড়িতে আবার কৃষ্ণ ধামে এসেছি। তা আমরা শুরু থেকে শেষ পর্যন্ত যতক্ষণ ভগবান শ্রীকৃষ্ণের মুখনিসৃত বাণী srimad bhagavad gita আমরা আলোচনা করব, আপনারা সবাই নিষ্ঠার সহিত শ্রবণ করবেন। হরে কৃষ্ণ। আজকে দেখেন আমাদের এই ধর্মটা হলো সনাতন ধর্ম।
হুম
আমরা সত্য, ত্রেতা, দ্বাপর এই তিন যুগে যদি আমরা শাস্ত্র বা শ্রুতি যে গুরুদেবরা যেগুলো পর্যালোচনা করেছিলেন, আমরা যদি সেটা নিয়ে দেখতে পাই শাস্ত্রে, তখন কোনো অন্য ধর্মের ছিল না।
হে গোবিন্দ,
কিন্তু কলিযুগে আমরা এসে দেখলাম কি বিভিন্ন ধর্ম সৃষ্টি হয়েছে।
ধর্ম সৃষ্টি হয়ে গেছে।
তার কারণটা কি? কলি খুব ডেঞ্জারাস।
হুম
ভগবান শ্রীকৃষ্ণ তাই বলেছেন যে কলির প্রভাব থেকে যদি আমাদেরকে বাঁচতে হয় তাহলে কি করতে হবে? তোমরা সব কিছু পরিত্যাগ করে আমার শরণাপন্ন হও, আমার সেবা করো, তাহলে তোমরা এই জগৎ সংসার থেকে মুক্তি পাবে।
ভগবান ভগবান।
আজকে দেখবেন এবার প্রশ্ন আসতে পারে যে কলিযুগে তাহলে কেন এত ধর্ম সৃষ্টি হলো? তো দেখবেন একটা যখন রাস্তা থাকে, পুরনো রাস্তা, পুরনো রাস্তা আমরা যখন চলাফেরা করি তখন তার চারিপাশ দিয়ে কি হয়, আরও কয়েকটা রাস্তা তৈরি হয়। তো যখন আনুষঙ্গিক রাস্তাগুলো তৈরি হয়ে যায় তা আমরা সবাই পুরনো রাস্তাটাকে ভুলে যাই। যার কারণে আজকে দেখবেন হিন্দু ধর্ম আজকে পৃথিবীতে তৃতীয় স্থানে চলে এসছে। প্রথম হলো খ্রিস্টান, তারপরে মুসলমান, তারপরে হিন্দু, তারপরে বৌদ্ধ। কিন্তু সনাতন ছিল সৃষ্টির পূর্বে এবং এই পৃথিবী ধ্বংসের পরেও এই সনাতন ধর্ম থাকবে, সেটা ভগবান শ্রীকৃষ্ণ গীতাতেই বলেছে।
হুম হুম
তাহলে এখন আমরা সনাতন ধর্ম সত্য ত্রেতা দ্বাপর যুগে পৃথিবীতে একটাই ধর্ম সারা পৃথিবী শাসন করতেন সে পরীক্ষিত মহারাজ।
হুম
তাহলে আজকে আমাদের এই সনাতন ধর্মের এই পরিস্থিতি কেন? আমরা পুরনো রাস্তা ছেড়ে নতুন রাস্তায় হাঁটছি, এটা স্বাভাবিক। যেমন আমরা যদি কোনো নতুন পোশাক পাই, বস্ত্র পাই, তা আমরা তখন কি করি? পুরনো বস্ত্রটাকে ভুলে যাই। আমাদের যদি একটা বিল্ডিংয়ের বাড়ি হয়, আমরা কুড়ে ঘরে কেউ থাকতে ভালোবাসি না।
হুম
আমাদের যখন খাট পালঙ্ক হয়ে যাবে তখন আমরা কেউ ভাঙা চৌকিতে ঘুমাতে পছন্দ করি না। তদ্রূপ আজকে সনাতন ধর্মের পরিস্থিতি হয়ে গেছে এই। তাই অতীতকে ভুললে চলবে না, কারণ অতীতকে যদি আপনি ভুলে যান তাহলে কিন্তু বর্তমান এবং ভবিষ্যৎ আপনার চোখের সামনে একটা মহা বিপদ সংকুল। তাই আবার হবে, ভগবান শ্রীকৃষ্ণ বলছেন যে এই পৃথিবীতে আবার কিন্তু একমাত্র সনাতন ধর্মই থাকবে, কারণ এই সনাতন ধর্ম থেকে অন্যান্য ধর্ম সৃষ্টি হয়েছে, আমরা শাস্ত্রে পেয়েছি সেটা।
হুম।
তাই ভক্তরা, মাতাজিরা, আমাদের সত্যিকার অর্থে এই হৃদয়ে কৃষ্ণ চেতনা, কৃষ্ণ ভাবনায় জাগ্রত হতে হয়। আমরা ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানীর সেবা করতে হবে এবং আমাদের ঘরে যে ছোট ছেলে মেয়ে হয় তাদেরকে আমরা ছোটবেলা থেকেই ধর্মশিক্ষা দিতে হবে।
ছোটবেলা থেকে ধর্ম শিক্ষাই দিতে হয়, ঠাকুর প্রণাম শিখায় না, কি করতে এগুলি শিখায় না, ওই আমগো বাচ্চারা দিত।
আমরা ধর্মশিক্ষা দেই না বলে আজকে আমাদের এই সনাতন ধর্ম পিছিয়ে পড়েছে, আমাদের এই সনাতন ধর্ম একদম বিলুপ্তির পথে। আপনারা অন্যান্য ধর্মাবলম্বীর বাচ্চাদের দেখবেন, অন্তত তারা প্রতিদিন না পারুক সপ্তাহে একদিন হলো তাদের ধর্মীয় স্থানে নিয়ে যায়, তাদের গির্জা বা মসজিদে নিয়ে যায়। কিন্তু আমরা কেউ হাত ধরে কোনো বাবা বা মা, আমরা কোনো মন্দিরের তার দূরের কথা, আমাদের বাড়িতে যে প্রত্যেকের গৃহেই একটা যে ছোট মন্দির থাকে বা একটা ঠাকুরঘর থাকে, সেখানেও কিন্তু আমার সন্তানটাকে একটু প্রণাম, ভক্তি, শ্রদ্ধা করার জন্য ভগবানকে বলি না ভক্তরা, মাতাজিরা।
হুম হুম।
তাই আজকে সনাতন ধর্মের এই বিলুপ্তি, তাই এই বিলুপ্তির হাত থেকে যদি বাঁচাতে চাই, সেটা আমার, আপনার, আমাদের সবারই কিন্তু ঐকান্তিকভাবে চেষ্টা করতে হবে সনাতন ধর্মকে ফিরিয়ে আনতে। তবেই সমাজ, দেশ এবং আমরা মানুষ সবাই কিন্তু এই পৃথিবীতে সুখে বসবাস করতে পারবো ভক্তরা, মাতাজিরা। তাই আসুন এখন ভগবান শ্রীকৃষ্ণ এই শ্রীমদ্ ভাগবতের তৃতীয় অধ্যায় কর্মযোগে কি বলেছেন যে ময়ি সর্বাণি কর্মাণি সংন্যস্য ধ্যাচেতনা নিরাশীয় মির্মো ভুক্তা যোধস্যম বিগত জড়। অনুবাদে কি বলেছেন যে অতএব হে অর্জুন, আত্মচেতনা সম্পন্ন হয়ে তোমার সমস্ত কর্ম আমাকে সমর্পণ করো এবং নিষ্কাম, মমতা শূন্য ও শোক শূন্য হয়ে তুমি যুদ্ধ করো। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে কি বলছেন এই শ্লোকে? যে আত্মসচেতনতা, তোমার আত্মাকে একাগ্রতা করে তুমি যেগুলো ভাবছো যে জড়জগতে তোমার এই কাজগুলো করা সম্ভব নয়, হ্যাঁ এটা করলে তোমার এই হবে, সেটা করলে তোমার অপরাধ হবে, পাপ হবে, এই সব কিছু ভুলে যাও। মমতা শূন্য মানে মায়া মমতা ত্যাগ করে দাও, সব কিছু আমাকে সমর্পণ করো। সুখ শূন্য, অর্জুন কি করছিল? সুখ করছিল। কারণ যুদ্ধক্ষেত্রে যখন অর্জুন উপস্থিত হলো তখন দেখলো, দেখেন কুরুক্ষেত্রের যুদ্ধটা একটা ধর্মযুদ্ধ ছিল, এটা অধর্ম যুদ্ধ ছিল না। কারণ কি, ভগবান শ্রীকৃষ্ণ কিন্তু অনেক কষ্ট করেছে, অনেক চেষ্টা করেছে যে দুটো পরিবারের মধ্যে মীমাংসা করার জন্য। ভগবান শ্রীকৃষ্ণ বলেছিল যে তারা পাঁচ ভাই, তাদেরকে অন্তত পাঁচটা গ্রাম দিয়ে দাও। কারণ কি, তারা পাঁচ ভাই ছিল ভগবান শ্রীকৃষ্ণের শুদ্ধ ভক্ত। দেখবেন অরিজিনালভাবে আপনারা দেখবেন, যদি আপনারা চারিদিকে একটু তাকান, যারা প্রকৃতপক্ষে বৈষ্ণব সাধু বা কৃষ্ণ ভক্ত, তাদের কিন্তু ধন সম্পদের বেশি প্রয়োজন নেই, তারা কোনোরকম জীবন সাধারণভাবে জীবনযাপন করে। কারণ কি, ভগবান শ্রীকৃষ্ণ এই গীতাতেই বলেছেন যে যারা আমার সেবা করবে, আমার ধর্ম প্রচার করবে, আমাকে নিয়ে সবসময় এই সমাজে প্রচার করবে, আমার পূজা অর্চনা করবে, আমি তাদের সব কিছু আমি সব ব্যবস্থা করে দেব। তাই তো সেরকমভাবেই পঞ্চপাণ্ডব ভগবান শ্রীকৃষ্ণের প্রিয় ভক্ত ছিল, যার কারণে প্রিয় ভক্তকে বাঁচার জন্য, দেখেন বাঁচার জন্য, আমার এই দেহটাকে বাঁচার জন্য কি আমার আহার প্রয়োজন, আমাকে লজ্জা নিবারণের জন্য পোশাক প্রয়োজন, আমাকে থাকার জন্য একটা বাড়ি প্রয়োজন। এখন যেহেতু যান্ত্রিক মাধ্যম চলে এসছে, আমাকে চলাফেরা করার জন্য একটা অন্তত সাইকেল, মোটর সাইকেল বা গাড়ি প্রয়োজন। তাই এগুলো ভগবান শ্রীকৃষ্ণ সব ব্যবস্থা করার জন্য বা তাদেরকে যে তোমরা কোনোরকম বাঁচার জন্য পাঁচটা গ্রাম চেয়েছিল। দুঃশাসন দুর্যোধনরা কি বলেছিল যে বিনা যুদ্ধে নাহি দেব সূচাগ্র মেদিনী, যে আমরা যুদ্ধ ছাড়া এক বিন্দু মাটিও আমরা দিতে রাজি নই। কারণ কি, দুঃশাসন দুর্যোধনরা ছিল অসুরাবৃত্ত। আজকে এই যে আমার এই শরীরটা, আমাদের এই শরীর কলিযুগে দেখেন, সত্যযুগে এই দেবতারা থাকতো কোথায়? স্বর্গে। আর সমস্ত এই অসুররা থাকতো কোথায়? তারা মর্তে থাকতো। তাই কি হলো, আর সত্যর পরে ত্রেতা, ত্রেতা যুগে কি হলো আমরা দেখতে পেলাম যে একই ভূমিতে চলে এসছে।
তখন আসিনি।
রাবণ ছিল আপনার শ্রীলঙ্কায় আর
এখানে যাও।
তুমি একটু ওদিকে, তুমি একটু ওদিকে সরো।
রাম ছিল ভারতবর্ষে। তারপরে দ্বাপর যুগে কি হলো, একই ফ্যামিলিতে চলে এসছে অসুর এবং দেবতা। আর কলিযুগে আমাদের এই একই শরীরে চলে এসছে দেবতা এবং অসুর। তাই এই আমার এই শরীরের মধ্যে, এদিকে চলে আসে, আমার এই শরীরের মধ্যে কিন্তু দুটো জিনিস আছে, দেবতাও আছে,
আর একটু যাও। পাই নাই।
হরি বল।
আসরিক ভাবাপন্ন আছে।
হুম হুম।
তাহলে আজকে আমার আমরা সমাজের দুটো শ্রেণীর মানুষ আছি, যার মধ্যে আসুরিক ভাবাপন্ন সে অসুর, আর যার মধ্যে ভগবত চেতনা ভাবাপন্ন সে হলো দেবতা সমতুল্য।
সেকেন্ড কুরুক্ষেত্র যুদ্ধ আর আগুনটা
কারণ আমরা শাস্ত্রে পেয়েছি যে এমন এমন একাদশী আসছে, এই যে ভূমি একাদশী আসছে, খুব জাগ্রত একাদশী, এবং বিভিন্ন একাদশীতে যদি আপনি সুষ্ঠুভাবে সুন্দরভাবে একাদশী ব্রত পালন করেন, সেদিন স্বর্গের দেবতারাও আপনাকে পূজা করে। এর আগে ষটতিল একাদশীতে মাহাত্ম্য ছিল ভক্তরা মাতাজিরা। তাই কি হয়েছে, এই মর্তে আমরা এই কলিযুগে আমার এই শরীরটার মধ্যে আছে, আমার এই শরীরটাকে দেখেন একটা কৃষ্ণ ভক্ত হতে পারে, এই শরীরটা একটা চোর হতে পারে, এই শরীরটা একটা ডাক্তার হতে পারে, এই শরীরটা একটা ইঞ্জিনিয়ার হতে পারে, এই শরীরটাই একটা রাজনীতিবিদ হতে পারে, এই শরীরটাই একটা রাষ্ট্রনায়ক হতে পারে। কিন্তু চয়েস is your. আমি পছন্দ করব যে কোনটা আমার এই শরীরকে করব। ভগবান শ্রীকৃষ্ণ সেজন্যই বলছেন যে যার হৃদয়ে সত্যিকার অর্থে কৃষ্ণ চেতনা কৃষ্ণ ভাবনা নিয়ে এই কলির প্রভাব থেকে যদি বাঁচতে চায়, তাহলে আমার সেবায় ব্রত হবে। অর্জুনকে সেটাই বলছে ভগবান শ্রীকৃষ্ণ যে তুমি মমতা শূন্য, সুখ শূন্য হয়ে সবকিছু আত্মসচেতন সবকিছু সমর্পণ করে তুমি যুদ্ধ করো।
হরি বল।
তাই আমাদের কার পদাঙ্ক অনুসরণ করতে হবে? অর্জুনের পদাঙ্ক অনুসরণ করতে হবে ভক্তরা মাতাজিরা।
আসন দাও, ভোগ নিবেদন করবো।
যদি আমরা অর্জুনের পদাঙ্ক অনুসরণ করি, তাহলে আমরা এই ত্রিতাপের জন্ম মৃত্যু জরা ব্যাধির এই সুখ থেকে আমরা পরিত্রাণ পাব। তাই কি বলেছে যে এই শ্লোকে স্পষ্টভাবে ভগবদ গীতার উদ্দেশ্য বর্ণনা করা হয়েছে। এখানে ভগবান উপদেশ দিয়েছেন সম্পূর্ণভাবে ভগবত চেতনায় উদ্ভূত হয়ে কর্তব্যকর্ম করে যেতে। যেমন সৈনিকেরা শৃঙ্খলার সঙ্গে কর্তব্যকর্ম করে থাকে, ভগবানের এই ধরনের আদেশকে হয়তো একটু কঠোর বলে মনে হতে পারে, কিন্তু শ্রীকৃষ্ণের উপর নির্ভরশীল হয়ে তা আমাদের পালন করতেই হবে। ভগবান শ্রীকৃষ্ণ গীতাতে বলছেন যে যারা আমার সেবা করবে, হয়তো জাগতিকভাবে দেখবে যে তাদের একটু কষ্ট হবে, কষ্ট স্বাভাবিক হবে। আজকে দেখেন আমরা কার্তিক দামোদর মাস ব্রত পালন করি, আমরা দেখেন অনেকেই জাগতিক আমিষ আহার তারা বর্জন করে নিরামিষ আহার গ্রহণ করেন।
সুকুমার
হঠাৎ করে, কারণ আমিষ আহারে খুব সুস্বাদু মানুষ বলে, কিন্তু না, প্রকৃতপক্ষে ভগবান শ্রীকৃষ্ণকে যে নিবেদিত প্রসাদ, এর চেয়ে সুস্বাদু পৃথিবীতে কেউ নেই। কিন্তু আমরা সে আমাদের আহারটা ভুলে গেছি। আজকে দেখেন আপনি দামোদর মাসে ব্রাহ্ম মুহূর্তে উঠে স্নান করতে হয় সাড়ে তিনটে চারটের মধ্যে, খুব কষ্ট। বা একাদশী দিন আমরা ব্রাহ্ম মুহূর্তে স্নান করি, খুব কষ্ট শীতকালেও।
পা ধরে না ঠান্ডা।
তাই ভগবান শ্রীকৃষ্ণের জন্য যদি আপনি বিন্দুমাত্র ত্যাগ স্বীকার করেন, তো ভগবান শ্রীকৃষ্ণ আপনার জীবনের যত জটিল সমস্যা হোক, যত আপনার অনাকাঙ্ক্ষিত বস্তু হোক, সবকিছু ভগবান শ্রীকৃষ্ণ আপনাকে ব্যবস্থা করে দেবেন ভক্তরা মাতাজিরা। আজকে এই শরীরটা, এই যে আমার এই শরীরটা, শরীরটার দুটো দিক আছে, একটা বাহ্যিক, একটা আভ্যন্তরিক। বাহ্যিক যে আমার ইন্দ্রিয়গুলো আছে, হাত, পা, চোখ, নাক, ত্বক, কর্ণ, হ্যাঁ, চুল, মাথা, বিভিন্ন ব্রেন, এগুলো হলো বাহ্যিক। আর আমার দেহের ভিতরে কি আছে? আত্মা।
আজকে দেখেন আমরা এই শরীরটাকে সতেজ রাখার জন্য আমরা কি করছি? ভোজন করে যাচ্ছি। ভোজন না করলে আমার এই শরীর কি হবে? সচেতন থাকবে না, আমি পরিশ্রম করতে পারবো না, চলাফেরা করতে পারবো না। তাই এই শরীরটাকে সুস্থ রাখার জন্য আমি কি করছি? সকালবেলা উঠেই আজকাল অনেকে দেখবেন বেড টিও খায়, বিছানায় বসে বসে চা বিস্কুট খায়। ভগবান শ্রীকৃষ্ণ গীতাতে কি বলেছেন? এগুলো অপসংস্কৃতি। আমরা আমাদের প্রধান কর্তব্য কি? ঘুম থেকে উঠে আমরা ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানী বিগ্রহ প্রথম দর্শন করব, তারপরে তার মন্দির বা আপনার যে ঠাকুর ঘর আছে সেটা পরিষ্কার পরিচর্যা করে আমি স্নান করে শুদ্ধ হয়ে ভগবানের সেবা দিয়ে তারপরে আমি সবকিছু আহার করব। কিন্তু আজকে কলির প্রভাবে আমরা বিছানায় বসেও বেডটি খাচ্ছি, বিস্কুট খাচ্ছি, আমার শরীরকে ভোজন দিচ্ছি, কারণ না হলে শরীর নাকি চলবে না। আচ্ছা, যারা একাদশী দিন অনেকে আছেন ভক্তরা মাতাজিরা বা আমরা, এই যে জাগতিক খাবার আমরা বর্জন করে আমরা ফল সাবু এসব খেয়ে থাকি, বা অনেকে নির্জলা একাদশী করে, বা অনেকে একটু জল খেয়ে একাদশী করে, তারা কি পৃথিবী থেকে মরে যাচ্ছে? তারা মারা যাচ্ছে না। ভগবানের প্রীতিবিধানের জন্য আপনি যেটা করবেন, ভগবান শ্রীকৃষ্ণ আপনার সমস্ত ইন্দ্রিয়কে ভালো রাখবে।
রান্নাই হয় নাই,
তাই আমরা কি করছি, এই বাহ্যিক ইন্দ্রিয়গুলোকে সতেজ রাখার জন্য সেই ভোরবেলা থেকে আমরা বিভিন্ন খাবার দাবার শুরু করে সকালে খাবার খাই, বারোটা বাজে কিছু খাচ্ছি, দুপুর আড়াইটা তিনটায় আবার খাবার খাচ্ছি, সন্ধ্যার সময় খাচ্ছি, ঘুমানোর আগ অব্দি আমরা শুধু খেয়েই যাচ্ছি, ভোজন করছি শুধু এই শরীরকে ঠিক রাখার জন্য।
কতবারে রান্না। যাও যাও, জিমে যাবো, যাও যাও ওদিকটা যাও, যাও ওই পাশটা বসো, আমি এখানে বসি। বসো।
কিন্তু বাহ্যিক শরীরটা ঠিক রাখতে আমরা কত কিছু করছি, কিন্তু আমার শরীরে যে পরমাত্মা পরমেশ্বর ভগবান আত্মা দিয়ে রেখেছেন, যিনি পরমেশ্বর ভগবান তাকে পরিচালনা করছেন, সেই আত্মাকে সতেজ রাখার জন্য শাস্ত্রে বলছে ভজন করতে হবে।
হ্যাঁ
কিন্তু ভজন কিন্তু আমরা চব্বিশ ঘন্টার মধ্যে এক মিনিটও কেউ আমরা করছি না। তাহলে আমরা জগৎ সংসারে কি করে ভালো থাকবো? আমরা শুধু ভোজন করে যাচ্ছি, ভজন করছি না। তাই ভোজনের পাশাপাশি আপনাকে ভজনও করতে হবে। শুধু বাহ্যিক শরীরটাকে, ইন্দ্রিয়গুলোকে সতেজ রাখলে চলবে না। আপনার এই দেহের ভিতরে যে আত্মা আছে, যদি তাকে শুদ্ধভাবে রাখতে চান, যদি ভগবান শ্রীকৃষ্ণের সেবায় তাকে ব্রতী করতে চান, তাহলে আপনার আত্মাটাকে ভজনের মাধ্যমে সতেজ রাখতে হবে।
শুকাই।
এবার ভজনটা কি? আমরা কলিযুগের শাস্ত্র পেয়েছি ভজন করার জন্য। আজকে আমরা এই যে ভগবত ধামে বসে আছি, আমরা এখানে ভজনে এসেছি। এটা আমার কি শরীর যেমন শুদ্ধ হচ্ছে, আত্মাও কিন্তু শুদ্ধ হচ্ছে। আত্মাটা শুদ্ধ কিভাবে হয়?
কৃষ্ণ
শ্রবণের মাধ্যমে, কীর্তনের মাধ্যমে, মননের মাধ্যমে। সেই শ্রবণ, কীর্তন, মনন এবং নিজের চরিত্রে সেগুলোকে পরিস্ফুটিত মাধ্যমেই আত্মার ভজনটা হবে ভক্তরা মাতাজিরা।
হরে বা
তাই ভজনের জন্য আমরা যখন কলিযুগে এই শাস্ত্র পেয়ে গেলাম, srimad bhagavad গীতা পেয়েছি, বেদ পেয়েছি, আঠারোটা উপনিষদ পেয়েছি, এই একশো আটটা উপনিষদ, আঠারোটা পুরাণ পেয়েছি, ভাগবতম পেয়েছি, চৈতন্য চৈতন্যমৃত আমরা পেয়েছি। তাহলে এত কিছু পাওয়ার পর আপনি একটা শাস্ত্র নিয়ে অধ্যয়ন করুন, শুধু ভগবান শ্রীকৃষ্ণের মুখনিসৃত বাণী শ্রীমদ্ ভগবদ গীতাকে আপনি প্রতিদিন একটু অধ্যয়ন করুন, তবুও দেখবেন আপনার এই বাহ্যিক
কোথায়
ওই দিকটা বসি, এখানটা বস, আসনটা আবার বেশি রাখতে
ইন্দ্রিয়ের যে শরীরটা তার সাথে সাথে আপনার আত্মারও ভজন হবে ভক্তরা মাতাজিরা।
আসনটা বস না, মালা জপ করবে তো আসনে বসে না।
তাই ভগবান শ্রীকৃষ্ণ কি বলেছেন যে তুমি কাদের জন্য সুখ করছো, তুমি কাদের জন্য সুখ
এখানে বসবো।
মালা জপ দেখ সেখানে।
করছো? যে তোমার গুরুদেব, তোমার পিতামহ, তোমার আত্মীয় স্বজন, এরা এমন কোনো দিন ছিল না যে তারা ছিল না, বা এমন কোনো ভবিষ্যতে দিন থাকবে না যে এই মহাত্মারা থাকবে না। কারণ এই কুরুক্ষেত্রের যুদ্ধে এক একজন ছিল মহাত্মা স্বরূপ। তাই তাদের জন্য তুমি সুখ করো না। হয়তো সেই দিনগুলোর কথা তোমার মনে নেই, কিন্তু আমার মনে আছে। তাই তুমি আমাকে সবকিছু সমর্পণ করে তুমি সুখ শূন্য হয়ে, মমতা শূন্য হয়ে তুমি শুধু যুদ্ধ করে যাও। কারণ অর্জুন ছিল ক্ষত্রিয়ের সন্তান। ক্ষত্রিয়ের কাজ হলো কি? যুদ্ধ করা। দেশ রক্ষার্থে, শত্রুর হাত থেকে দেশকে রক্ষার জন্য সামনে যেই আসুক, ভাই আসুক, বাবা আসুক, আত্মীয় স্বজন আসুক, গুরুদেব আসুক, তাদেরকে নিধন করাই ছিল আপনার এই ক্ষত্রিয়ের কর্ম। তাই অর্জুন এই মহাচ্ছন্ন হওয়ার কারণেই ভগবান শ্রীকৃষ্ণ এই বাণীতে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। কেবিসিএস কৃষ্ণ ভাবনা কৃষ্ণ সংস্থার পক্ষ থেকে আমি সনাতন ধর্মের প্রচারক কৃষ্ণের দাস সুজিত নাহা সবাইকে জানাচ্ছি ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর আপনাদের আশীর্বাদ গ্রহণ করুন। সর্বদা হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করুন, সংসার জীবনে সুখে থাকুন। এই কষ্টসাধ্য মানব জীবনের একমাত্র সুখের রাস্তা হচ্ছে কৃষ্ণ চেতনা, কৃষ্ণ ভাবনা। আপনারা সংযুক্ত করে আমাদের চ্যানেলটা অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন, ঘরে বসেই সব কিছু জানতে পারবেন ভক্তরা মাতাজিরা। তাই কৃষ্ণ ভাবনা কৃষ্ণ চেতনা সংস্থার পক্ষ থেকে আমি আপনাদেরকে আরও জানাচ্ছি, মালার মাধ্যমে জপ করুন, দেহ মন সব শুদ্ধ হয়ে যাবে ভক্তরা মাতাজিরা। এবং আপনি যাতে এই জগতে ভগবান শ্রীকৃষ্ণের সেবা করে, যাতে মৃত্যুর পরে ভগবান শ্রীকৃষ্ণের অপাকৃত লীলায় অংশগ্রহণ করে আরও অপাকৃত সেবা আস্বাদন করবেন। তাই কৃষ্ণ ভাবনা কৃষ্ণ চেতনা সবসময় আপনার হৃদয় জাগ্রত রেখে এই যে কষ্টসাধ্য মানব জীবন আমরা পেয়েছি, এই জীবনকে যদি আমরা সার্থক করতে চাই তো অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর সেবায় ব্রত হয়ে আপনি পৃথিবীর যেখানেই থাকুন আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। আপনি সবসময় এই krishna katha sujit naha চ্যানেল থেকে আপনি সবসময় অপাকৃত ভগবান শ্রীকৃষ্ণের বিভিন্ন মাহাত্ম্য লীলা এবং যখন যেটা আমাদের সনাতন ধর্মশাস্ত্রীয় মতো হচ্ছে সেগুলো সব শ্রবণ করতে পারবেন। হরে কৃষ্ণ।